You know, this is my very, very, very first.
শাকিব খানের TANDOB সিনেমার আইটেম গানে কণ্ঠ দিতে ঢাকায় এসে পৌঁছেছেন বলিউডের most demanding singer Neha Kakkar. শুনছি এবার নাকি খান সাহেবের সাথে আইটেম গানে ডান্সও করবেন নেহা। এই বিষয়ে গণমাধ্যমকে দেয়া একটি সাক্ষাৎকারে নেহা জানিয়েছেন, শুনলে আপনি অবাক হবেন, তাই আর দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের রাজশাহীতে চলছে শাকিব খানের TANDOB সিনেমার রোমান্টিক গানের শুটিং, আর এরই মধ্যে শাকিব খানকে নিয়ে নেহা কাক্কারের একটি ইন্টারভিউ ভাইরাল গোটা নেট দুনিয়ায়। ভারতের এক সম্মানিত টিভি চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে নেহা জানিয়েছেন, তিনি খুব শীঘ্রই ঢাকায় একটি বিগ বাজেটের সিনেমার গান নিয়ে আসছেন। তিনি এও জানান যে বাংলাদেশে এখন বলিউড লেভেলের সিনেমা হচ্ছে, তাই বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে তিনি নতুন নতুন গান উপহার দেবেন এখন থেকেই। তার এই সাক্ষাৎকারের পর থেকেই সাকিবিয়ানদের মধ্যে এক তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। কেউ কেউ তো বলছে শাকিব খান এখন মেগাস্টার, তাই সকল বড় বড় ডিরেক্টর ও প্রযোজকরা তার পেছনেই টাকা ঢালবে। কিন্তু এটা তো সত্যি যে শাকিব খান এখন যেই লেভেলে পৌঁছেছে তার সম্পূর্ণটাই শাকিব খানের বিগত পঁচিশ বছরের পরিশ্রমের ফল। তো দর্শক, বাইশটি দেশে বাংলা সিনেমা নিয়ে ইতিহাস সৃষ্টি করা আমাদের মেগাস্টার শাকিব খানের TANDOB সিনেমাতে নেহা কাক্কারের আইটেম গান আপনার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।